জয় শ্রী ধর্মরাজের জয়। বন্ধুরা, এই মুহূর্তে উপস্থিত আছি আমাদের খাঞ্জাপুরের সেই প্রসিদ্ধ dharmaraj মন্দিরে। আর আগামীকাল অর্থাৎ বুদ্ধ পূর্ণিমার দিন কিন্তু এই স্থানে এতটাই পুণ্যার্থীদের ভিড় হয়, যারা পূজা দিতে আসেন তাদের কিন্তু প্রচুর ভিড় হয়ে থাকে।
আগামীকাল বুদ্ধ পূর্ণিমাতে বহু জায়গায় আমাদের গ্রামাঞ্চলে বিশেষ করে বাবা ধর্মরাজের পূজা হয়ে থাকে। আমাদের গ্রামের এই মন্দিরে বুদ্ধ পূর্ণিমার দিন এত মানুষ পূজা দিতে আসেন এবং এই মন্দির সংলগ্ন পুকুরে এত মানুষ স্নান করে থাকেন, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। মন্দিরটি প্রতিষ্ঠা হয়েছিল 1203 সালে। বেশ অনেক পুরনো মন্দির, মাঝে মাঝে সংস্কার হয়েছে। আর এই হলো এখানকার মূল দেবতা dharmaraj, সিংহাসনেই তিনি অধিষ্ঠিত আছেন। বর্তমানে যেমন ইউটিউব ফেসবুকের রমরমা রয়েছে, কিন্তু এই মন্দিরের সেই রকম কিন্তু সোশ্যাল মিডিয়ায় কোনো প্রচার নেই। মানুষের ভালোবাসা এবং মানুষের বিশ্বাসে কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন। যারা একবার এই মন্দিরে এসেছেন, পূজা দিয়েছেন, তারা কিন্তু সেই আজীবন মৃত্যুর আগের দিন পর্যন্ত খুব অসুবিধা ছাড়া কিন্তু এই মন্দিরে পূজা দিতে ভোলেন না। কারণ এমনটি তাদের মনে হয় যে এই মন্দিরে পূজা দিলে এবং এই পুকুরে স্নান করলে সকল ধরনের মনস্কামনা পূর্ণ হয়। এতটাই ভিড় হয় যে অনেকে কিন্তু ভোর 3টে 4টের সময়ও চলে আসেন এখানে।
বন্ধুরা, সত্যি বলতে আমাদের এই গ্রামের এই মন্দিরটিতে এত পরিমাণে কিন্তু পুণ্যার্থীরা আসেন বা এত মানুষ পূজা দিতে আসেন, তো তার জন্য কিন্তু এখানকার পর্যাপ্ত কিন্তু সেরকম আমরা সুন্দর পরিবেশ কিন্তু দিতে পারি না। কি করা যাবে বলুন তো? গ্রামের বেশিরভাগ মানুষেরই জীবিকা কৃষিকাজ, আর এই মন্দিরের কিন্তু উপার্জনও সেরকম নেই। শুধুমাত্র
এই যে বাদ্যযন্ত্রটি দেখছেন, এটি কিন্তু একটি ভক্তেরই দেওয়া দান। এই প্রচণ্ড গরমের সময় এত পরিমাণ পুণ্যার্থীদের সমাগম, সেই কথা মাথায় রেখে এবছর কিছু ব্যবস্থাপনা নেওয়া হয়েছে যাতে পূজা তাড়াতাড়ি দেওয়া সম্ভব হয়। এছাড়াও পুণ্যার্থীদের স্নানের পর যাতে ড্রেস চেঞ্জের একটা ব্যবস্থা করা যায়, তার জন্য কিন্তু এই জায়গাটি তৈরি করা হচ্ছে। এছাড়াও এখানে একটি অস্থায়ী টয়লেট নির্মাণ করা হচ্ছে।
এবারে আজকে যে জায়গাটা একদম ফাঁকা শুনশান দেখাচ্ছে, কালকে আপনারা এই জায়গাটাতে কিন্তু গা গলানো যায় না এইরকম, মানে বিশেষ করে যারা পূজা দেন। আর একটা ছোট্ট মেলা বসে এই মন্দিরকে কেন্দ্র করে, এই ধর্ম পূজাকে কেন্দ্র করে একটা ছোট্ট মেলা হয়ে থাকে, যেটা আমরা ছোটোবেলা থেকে কিন্তু প্রচুর উপভোগ করেছি।
মন্দিরের সংলগ্ন মাঠে এবছর বেশ কিছু দোকান বসছে, আরও অনেক দোকান আসবে, এখনও অনেক দোকান বাঁধা হয়নি। মেলাতে বিভিন্ন ধরনের খাবারের দোকান থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় বিভিন্ন ধরনের সামগ্রী বিক্রি হয়ে থাকে এবং তখন বছরে এই একদিন এই মেলা মানে আমাদের কাছে বেশ অনেকটা গুরুত্ব ছিল এই মেলার। আপনাদের সকলের এই মেলায় আমন্ত্রণ রইল। যাদের সাহায্যার্থে আমাদের সেই ছোট্ট মন্দির ধীরে ধীরে সংস্কার হয়েছে, তাদের অশেষ ধন্যবাদ জানাই। আপনাদের স্বল্প স্বল্প মূল্যের দান থেকে এই মন্দিরটি ধীরে ধীরে আরও সংস্কারের পথে এগোবে। আপনারা সবাই ভালো থাকুন, dharmaraj সবাইকে ভালো রাখুন, এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি।